মঙ্গলা মা কি বলছেন, আবার কি মন্দির বন্ধ হবে?
আমার কথা শোনো, এখানে পেশেন্ট আনলে
দিনটা ছিল মঙ্গলবার, বেলা তখন 11টা ছুঁই ছুঁই। মঙ্গলা মা মন্দিরে ভক্তদের বারবার কি বলছেন শুনে নাও।
কি হয়েছে ওনার? ব্রেন স্ট্রোক হয়েছে।
রোগী নিয়ে দূর দূর থেকে কত গাড়ি, সে অনেক রকম রোগী, যত বাচ্চা আর সে কঠিন কঠিন রোগ, তাদের বিশ্বাস জাগ্রত মায়ের মন্দিরে এলেই সুস্থ হয়ে উঠবে। এছাড়া কত রকমের সমস্যা নিয়ে ভক্তরা আসে। একটাই রাস্তা, বর্ধমানের জাগ্রত মায়ের মন্দির। ভিডিওতে দেখতে পাচ্ছ কেমন ভিড়, ভক্তদের জন্য লাইনে ব্যারিকেড দিয়েছেন। ভক্তের ভিড় তবুও কমতি নেই, বরং বেড়েই চলেছে। এর কেউ এসে পুজো দিয়ে যেতে পারো। তা হলো না দেন জল পড়া, না দেন মাদুলি। এই এত এত ভক্তের ভিড়ে।
হ্যালো বন্ধুরা, আমি টুনাই আজ চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
মঙ্গলা মা কি বলছেন, আবার কি মন্দির বন্ধ হবে? কি কারণেই বা বন্ধ হবে? শুনে নিন সে কথাই। দিনটা ছিল মঙ্গলবার, বেলা তখন 11টা ছুঁই ছুঁই। আবারও পৌঁছে গেলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে। জানতাম কেমন ভিড় হয়, তাই তো এই প্রখর রোদ গরমেও গেলাম মায়ের মন্দিরে। ভক্তের ভিড় তবুও কমতি নেই, বরং বেড়েই চলেছে। ভক্তের লাইন আসছে রুগী নিয়ে দূর দূর থেকে, কত গাড়ি, সে অনেক রকম রোগী, বৃদ্ধ বৃদ্ধা থেকে সদ্যজাত বাচ্চা আর সে কঠিন কঠিন রোগ, তাদের বিশ্বাস জাগ্রত মায়ের মন্দিরে এলেই সুস্থ হয়ে উঠবে। এছাড়া কত রকমের সমস্যা নিয়ে ভক্তরা আসে তা আমরা জানি। ভক্তদের বিশ্বাস ডাক্তার, হাসপাতাল, কোনো ফকির ঝাড়ফুঁকে ভালো না হলে একটাই রাস্তা, বর্ধমানের জাগ্রত মায়ের মন্দির। আর মঙ্গলা মা যিনি নিঃস্বার্থ ভক্তদের দেখেন, ভরসায় আসে ভক্তরা। অতএব যাব জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দিরে। মঙ্গলবারে 20,000-এরও বেশি ভক্তরা আসে, কোনো কোনো সময় লাগাম ছাড়া হয়। আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কেমন ভিড়, কারণ আজ সেই মঙ্গলবার। এই জন্যই মঙ্গলা মা যতটা পেরেছে ভক্তদের জন্য লাইনে ব্যারিকেড দিয়েছেন ও ব্যারিকেডের উপর ছাউনির ব্যবস্থা করেছেন। আরও কিছু ছাউনি দেওয়া বাকি আছে। মায়ের মন্দিরে জল, বাথরুমের ব্যবস্থাও আছে। আরও ধীরে ধীরে অনেক কাজ এগোচ্ছে। কিন্তু কথা হলো, মায়ের মন্দিরে আসলে মঙ্গলা মা স্বপ্নাদেশে পাওয়া কৃষ্ণকালী মায়ের অলৌকিক শক্তির ত্রিশূল ছোঁয়ায় আর পুজোর জবা ফুল দেন, এর চেয়ে আর কিছু করেন না। আমার কথা হলো, না দেন জল পড়া, না দেন মাদুলি, শুধু বলেন বাড়িতে বসে জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে, আর এই নাম জপেই মিলছে ফল।
মায়ের কাছে ধৈর্য করো, পরীক্ষা দাও, ধৈর্য করো, আর হবে না।
এই জন্যেই তোমরা শুনতে পাচ্ছ মঙ্গলা মা বলেইছেন মা অনেক পরীক্ষা নেয়, তাই তোমাদেরকে ধৈর্য ধরতে হবে, মনে ভক্তি, বিশ্বাস ও ভরসা রাখতে হবে, তবেই তোমরা ফল পাবে। মা মন্দিরে এই কথাই বলছেন। এত কঠিন খারাপ অবস্থায় থাকা রোগীদেরকে নিয়ে আসা হচ্ছে মায়ের মন্দিরে। বৃদ্ধ বৃদ্ধা, ছোট ছোট বাচ্চা, প্রখর রোদ গরমে যদি তাদের কিছু হয়ে যায় মায়ের অবস্থা ঠিক সে আগের মতো হবে। মঙ্গলা মা সেটাই মন্দিরে বলছিলেন যে আবার হয়তো মঙ্গলা মাকে মার খেতে হবে, আবারও মন্দির বন্ধ হবে। এই এত এত ভক্তের ভিড়ে রোগীরা আসছে, অসুস্থ রোগীরা আরোই অসুস্থ হয়ে পড়বে। প্রশাসনিকভাবে এই পরিস্থিতিতে আবার যদি মন্দির বন্ধ করে দেয় তাহলে মন্দির কবে খুলবে তার কোনো ঠিক নেই। বারবার মঙ্গলা মা ভক্তদের বুঝিয়ে পারছেন না, তোমরা বাড়িতে বসে মায়ের নাম জপ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয় 108 বার। আর পরিবারের কেউ এসে পুজো দিয়ে যেতে পারো। মায়ের মন্দিরে মঙ্গলা মা ভাবে পুজো করেন। মা যা আদেশ করেন, যা বলেছেন মঙ্গলা মা সেইভাবেই পুজো করেন। কোনো নাম গোত্র মন্ত্রতন্ত্রতে পুজো হয় না। আর বলি, ভক্তরা সন্দেশ মিষ্টি পুজো দিলে সেই মিষ্টিও বাড়িতে ধরে দেন, বলেন তোরা বাড়ি গিয়ে খাবি। এমনকি মায়ের আলতা সিঁদুর বাড়িতে নিয়ে গিয়ে পরতে বলেন। তাই ভক্তদেরও এই মানুষটার কথা শোনা দরকার। যে মানুষটা সারাদিন অক্লান্তভাবে রোগী দেখেন শুধু ভক্তদের কথা ভেবেই, আমাদেরও এই মানুষটার কথা ভাবতে হবে। মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের মেয়ে, তাই মঙ্গলা মা ভক্তদের কথা ভেবেই বলেছেন তোরা বাড়িতে বসে মায়ের নাম জপ কর। মায়ের পুজোর জবা ফুল মন্দির থেকে নিয়ে যাও, কিন্তু ওই সমস্ত রোগী ছোট্ট বাচ্চা শিশুদের মন্দিরে নিয়ে এসো না। তোমরা কি চাও ফের মন্দির বন্ধ হোক? সত্যি চোখে দেখা যায় না এমন এমন রোগীদের মায়ের মন্দিরে নিয়ে আসা হচ্ছে। তোমরাই ভেবে দেখো, তোমরা যদি মঙ্গলা মায়ের কথা একটু ভাবো, ওই মানুষটা কাদের কথা ভেবে এই সমস্ত কথা বারবার বলছেন? মন্দির বন্ধ হোক তোমরা নিশ্চয় চাইবে না। তাই তোমাদের বলবো, এই অসুস্থ বৃদ্ধ বৃদ্ধা ছোট্ট শিশুগুলোকে এই প্রখর রোদ গরমে নিয়ে এসো না। যদি কিছু হয়ে যায় তার দায় মঙ্গলা মায়ের উপর পড়বে, মন্দির আবারও বন্ধ হবে। আর এইভাবে বারবার মন্দির বন্ধ হলে প্রশাসনিক দ্বারস্থ মঙ্গলা মাকে হতে হবে। মঙ্গলা মা হেনস্থ হোক আমরা কেউ নিশ্চয়ই চাইব না। তাই শুধু বাড়িতে বসে নাম জপ করো। আর যদি মনে করো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবে, তাহলে পরিবারে কেউ একজন এসে মায়ের মন্দিরে পুজো দিতে পারো। তোমরা যদি নিজেদের কথা, মঙ্গলা মায়ের কথা একটু ভাবো, তাহলে মঙ্গলা মায়ের কথাগুলো শুনবে।
কি হয়েছে ওনার?
ব্রেন স্ট্রোক হয়েছে। তা এই প্রথমবার এসেছেন আপনারা? ও আচ্ছা। বন্ধুরা, আমি টুনাই আজ চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তোমাদের কাছে মঙ্গলবার কি পরিমাণে ভিড় এবং বলবো এবং লেটেস্ট একটা আপডেট তোমাদের দিতে চলেছি। যে পরিমাণে বৃদ্ধা বৃদ্ধ এবং বাচ্চাদেরকে নিয়ে আপনারা আসছেন, আপনাদেরকে বারবার বারণ করা হচ্ছে মায়ের মন্দিরে অসুস্থ পেশেন্ট এবং বয়স্ক মানুষ এবং বাচ্চাদেরকে নিয়ে আসবেন না। এত প্রখর রোদে তারা আরও অসুস্থ হয়ে পড়ছে। বারবার করে মঙ্গলা মা বারণ করে দিয়েছে এবং পোস্টারও লিখে দিয়েছে যে এই অসুস্থ পেশেন্টগুলোকে এই অবস্থায় নিয়ে আসবেন না, নিয়ে আসলে তাদের যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন কিন্তু মাই দায়ী হবে, মন্দির ফের আবার বন্ধ হবে। এবং
এসপিকেও চিঠি করা হচ্ছে।
মায়ের মন্দিরে এইভাবে অসুস্থ পেশেন্টগুলোকে নিয়ে আসছে, যদি নির্ঘাত তাদের কিছু হয়ে যায় দায়ী হবে মা। তাই জন্য আপনাদের এটা মাথায় রাখতে হবে যে মঙ্গলা মায়ের কথা, মঙ্গলা মা কিন্তু ফের আবার মন্দির বন্ধ করে দেবে, তখন আপনাদের কি ভালো লাগবে? আপনারা বাড়িতে বসে নাম জপ করুন, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন, তাহলেই তো আপনারা অনেক উপকার পাবেন। আপনাদের বারবার বারণ করা হচ্ছে করজোরে, আমরাও ভিডিও করি, আপনাদেরকে বারবার বলছি আপনারা এরকম অসুস্থ মানুষগুলোকে নিয়ে আসবেন না, ভুক্তভোগী করবেন না।
মঙ্গলা মা মন্দিরে ভক্তদের বারবার কি বলছেন শুনে নাও।
কি বলছি, আমার কথাগুলো শোনো,
বারণ করলে শোনে না এরা, বয়স্ক মানুষ আনতে বারণ করে না।
আমার কথাটা শোনো। এখানে পেশেন্ট আনলে এসপির ঘরে ডাক্তাররা চিঠি দিচ্ছে।
আর কিছু বলবো না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। জয় কৃষ্ণকালী মায়ের জয়।